প্রিয় ভাই সব, আমরা আল্লাহর কোরআন শুনতে এসেছি। আল্লাহর কোরআনের চেয়ে শ্রেষ্ঠ দৌলত আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর কিছুই হতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিস শরীফে এসেছে, এই কোরআনে কারিমের জন্যে কিছু মানুষ লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, অপমানিত হয়। আবার এই কোরআন কারিমের সংস্পর্শে প্রবেশ করার কারণে অমানুষ থেকে খাঁটি মানুষে রূপান্তরিত হয়ে যায়। দেখুন না হযরত ওমরের দিকে, তিনি কোথায় ছিলেন আর কোথায় চলে গেলেন। আল্লাহ রসুলকে হত্যা করার জন্য খোলা তলোয়ার নিয়ে গেলেন, কিন্তু যখনই কোরআন কারিমের সংস্পর্শে প্রবেশ করেছেন, ওমর আর সাধারণ মানুষ রইলেন না, দুনিয়া থেকেই জান্নাতের সার্টিফিকেট নির্ধারণ করে নিয়ে গেলেন। আর একটু জোরে কন। সেই ওমরের ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, আনা খাতামুন নবী, আমি শেষ নবী, আমার পরে কোন নবী আসবে না, কোন রাসূল আসবে না। লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূলা, আমার পরে কোন নবী আসবে না, কোন রাসূল আসবে না। যদি আসতো লাকানা ওমর, তাহলে অবশ্যই আল্লাহ পাক ওমরকে নবী বানায়া দিতে। কোথায় ছিলেন আর কোথায় চলে গেলেন? আশারায়ে মুবাশশারাদের একজন, এই গোটা দুনিয়ার অর্ধেকটা দুনিয়া তিনি শাসন করেছেন। চিন্তা করতে পারেন কি সম্মান, কি মর্যাদা আল্লাহ পাক তাকে প্রদান করেছিলেন। সেই ওমর দেশ চালাচ্ছেন, তার শাসন আমলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশার নামাজ পড়ে ঘুমের ঘরে বিছানায় চলে গেলেন। গভীর রজনীতে ঘুমের ঘরে স্বপ্নে দেখেন আল্লাহ রসুলের পেছনে তিনি ফজরের নামাজ আদায় করতেছেন। সুবহানাল্লাহ পড়েন।
ঘুমের ঘরে স্বপ্নে যুগে রাসূলুল্লাহর পেছনে ফজরের নামাজ পড়ে হযরত আলী তার অভ্যাস অনুযায়ী মসজিদের বাহিরে এসে দরজার নিকট তাকায় দেখে এক বৃদ্ধা মহিলা এক পাত্র খোরমা নিয়ে দাঁড়িয়ে আছে। মেয়ে লোকটি আলীকে ডেকে বলল, ইয়া আলী, হে আলী, তাল এদিকে এসো, আমি আমার নতুন বাগান থেকে কিছু খোরমা নিয়ে এসেছি, এই খোরমাগুলি নিয়ে আল্লাহ রসুলের নিকট দাও, আমার পক্ষ থেকে সালাম জানাও এবং তাকে গিয়ে বলো এই খোরমা থেকে কিছু খোরমা যেন নিজে খান আর সমস্ত সাহাবাই কেরামদেরকে যেন বন্টন করে দেন। হযরত আলী মেয়ে লোকটির কাছ থেকে পাত্র ভরা খোরমাগুলি নিয়ে চলে গেলেন আল্লাহ রসুলের নিকট। তার হাত থেকে খোরমার পাত্রটি রসুলুল্লাহর হাতে দিলেন। রসুলুল্লাহ খোরমার পাত্র থেকে একটি খোরমা নিয়ে হযরত আলীর মুখে প্রবেশ করায় দিলেন। হযরত আলী ঘুমের ঘরে স্বপ্নে যুগে রসুলুল্লাহর দেয়া খোরমা চর্বণ করছেন, চিবুচ্ছেন। এমত অবস্থায় মসজিদে নববী থেকে ফজরের আজানের শব্দ তার কানের মধ্যে চলে যায়। আজানের শব্দ শুনে হযরত আলীর ঘুম ভেঙ্গে গেল, স্বপ্ন ভেঙ্গে গেল। হযরত আলী বলেন, আমি ওযু করে আসলাম, ওযু করে আসলাম ঠিক, কিন্তু স্বপ্নে যুগে রাসূলুল্লাহর দেয়া খোরমার স্বাদ এখনো আমার জিহ্বার ভিতরে অবশিষ্ট রয়ে গেছে। জামা পরিধান করে তৎক্ষণাৎ চলে গেলেন মসজিদে নববীতে। সেখানে গিয়ে তাকায় দেখেন মসজিদের মেহরাবে ইমামতির মুসাল্লায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে। জামাতে নামাজের সময় হলো, নির্ধারিত সময়ে হযরত আলী জামাতে নামাজ আদায় করে তার অভ্যাস অনুযায়ী মসজিদের বাহিরে এসে তাকায় দেখে স্বপ্নের মতো বাস্তবেও এক বৃদ্ধা মহিলা এক পাত্র খোরমা নিয়ে দাঁড়িয়ে আছে।
মেয়ে লোকটি আলীকে ডেকে বলল, ইয়া আলী, হে আলী তাল, এদিকে এসো, আমি আমার নতুন বাগান থেকে কিছু খোরমা নিয়ে এসেছি। এ খোরমাগুলি নিয়ে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট দাও এবং তাকে গিয়ে বলো এই খোরমা থেকে কিছু খোরমা যেন নিজে খান আর সমস্ত সাহাবাই কেরামদেরকে যেন বন্টন করে দেন। কারণ আল্লাহ রসুলের সাহাবীরা যখনই আমার খোরমাগুলি খাবে, খোরমা খেয়ে তারা আল্লাহর প্রশংসা করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ যদি খুশি হয়ে যায়, আমার খোরমার বাগানে আল্লাহ পাক রহমত দান করে দিবেন। হযরত আলী মেয়ে লোকটির কাছ থেকে পাত্র ভরা খোরমাগুলি নিয়ে চলে গেলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট। মেয়ে লোকটির পক্ষ থেকে সালাম দিলেন, খোরমার পাত্রটি তার হাতে দিলেন। ওমর খোরমার পাত্রটি হাতে নিয়ে আল্লাহ রসুল যেইভাবে আলীকে খোরমা খাইয়ে দিয়েছেন, ঠিক তদ্রূপ ভাবে অনুরূপ ভাবে হযরত ওমর একটি খোরমা হযরত আলীর মুখে প্রবেশ করায় দিলেন। হযরত আলী ওমরের দেয়া খোরমা চর্বণ করছেন, চিবুচ্ছেন, অনেক মজা পাচ্ছেন। যতই চর্বণ করে ততই তৃপ্তি পায়, যতই চিবুতে থাকে ততই মজা পায়। এত স্বাদ, এত মজা, প্রচন্ড স্বাদ আর মজার কারণে হযরত আলী লোভ সামলাতে পারছেন না। লোভ সামলাতে না পেরে এক পর্যায়ে ওমরকে তিনি বললেন, ইয়া ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, জিদনি তামরাতান উখরা, আমাকে আরেকটা খোরমা দাও না, অনেক খোরমাই তো আছে, সমস্ত সাহাবাই কেরামদেরকে বন্টন করে দেওয়ার পর অনেক খোরমাই তো বেঁচে যাবে, আমাকে আরেকটা খোরমা দাও না। হযরত ওমর তৎক্ষণাৎ বললেন, ইয়া আলী, লাউ আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদাক লাজিদনা। ও আলী শোনো, স্বপ্নে যদি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে একটার বেশি খোরমা দিতেন, তাহলে আমি ওমর তোমাকে একাধিক খোরমা দিয়ে দিতাম। হযরত আলী অবাক হয়ে গেছে, কি আশ্চর্য কথা, কি মারাত্মক কথা।
আমি স্বপ্নে দেখলাম, আর আমার স্বপ্নের বিবরণ ওমর জানতে পারলো কিভাবে, কেমনে জানতে পারলো? অবাক হওয়ারই তো কথা যে আলী সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আল্লাহ রসুল বলেছেন আমি ইলমের শহর, আর সেই ইলমের শহরের দরজা হচ্ছেন হযরত আলী। সেই আলী অবাক হয়ে গেছে। হযরত আলীর অন্তরে, তার হৃদয়ে কৌতূহল জাগ্রত হয়ে গেছে। বিষয়টি উদ্ঘাটন করার জন্যে, বিষয়টি পরিষ্কারভাবে জানার জন্যে ওমর আবার হযরত আলী ওমরকে আবার প্রশ্ন করলেন, ইয়া ওমর, আহিয়া রুইয়া রাআইতাহা আন গায়বুন ইবতালাতা আলাইক। হে ওমর, এটা কি তুমি স্বপ্নে দেখছো না তোমাকে গায়েব থেকে জানানো হয়েছে? হযরত ওমর তৎক্ষণাৎ জবাব দিলেন, ইয়া আলী, ওয়াল্লাহি মা হিয়া রুইয়া ওয়ালা গায়ব ওয়ালাকিন্নাল মুমিনা ইযা আখলাসা কলবাহু ইয়া রাবি নূরিল্লাহ। ও আলী শোনো, এটা আমি স্বপ্নে দেখি নাই, এটা আমাকে গায়েব থেকে জানানো হয় নাই, এটা হচ্ছে সেই ব্যাপার, আল্লাহর কোন বান্দা যখন আল্লাহর কোরআনে কারীমের জন্য নিজেকে উৎসর্গ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে দেখার মতো শক্তি, সামর্থ্য এবং কি যোগ্যতা, মান সম্মান বৃদ্ধি করে দেয়।
সুবহানাল্লাহ।